তো হ্যালো এভরিওয়ান, আজকে তোমাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি বাঙালির ট্রেডিশনাল একটি রেসিপি, যেটা কিনা দই কাতলা। দই কাতলা কিন্তু আমরা সবাই খেতে খুব ভালোবাসি। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও, একদমই স্কিপ করো না, দেখতে থাকো পুরোটা পুরো ভিডিওটা। তো বন্ধুরা, আজকে দই কাতলা রেসিপিটি বানানোর জন্য আমি কিন্তু এখানে নিয়ে নিয়েছি চার পিস কাতলা মাছের পেটি। আর দেখতেই পাচ্ছ ফ্রেশ করে কি সুন্দর ধুয়ে নিয়েছি। আর এর মধ্যে কিন্তু আমি এখন মাখিয়ে নেব নুন ও হলুদ। ভালো করে নুন হলুদ মাখিয়ে আমি কিছুক্ষণ রেখে দেবো, তারপরে কিন্তু আমি রান্নাটা শুরু করব। আর এটা কিন্তু সবথেকে বাঙালির ট্রেডিশনাল রান্না, আর তোমরা কিন্তু এই রান্নাটা সবাই খুব পছন্দ করো। আর বিয়ে বাড়িতেও কিন্তু এই রান্নাটা সত্যিই সবাই খেতে খুব পছন্দ করে আর খুবই একটা ট্রেডিশনাল। তো চলো পুরো দেখাই আজকে রেসিপিটা, একদম স্কিপ করো না, দেখতে থাকো পুরো ভিডিওটা। তো আমি কিন্তু এখানে ফার্স্টে গ্যাস অন করে কড়াই বসিয়ে দিয়েছি, দেখতে পাচ্ছ। আর তার মধ্যে কিন্তু আমি একটু সর্ষের তেল দিয়ে দিয়েছি, যেহেতু মাছটা আমি ভেজে নেবো ফার্স্টে। তো এখানে তেলটা আমার গরম হয়ে গেছে, আর আমি আস্তে আস্তে কিন্তু এখন মাছগুলো ছেড়ে দেবো আর ভালো করে ভেজে নেবো। এটা কিন্তু খুব কড়া করে ভাজবো না মাছটা, যেহেতু আজ দই কাতলা বানাবো এই জন্য কিন্তু আমি মাছগুলো একদম হালকা করেই ভেজে নেব। খুব কড়া করে ভাজলে কিন্তু এই দই কাতলা রেসিপির যে স্বাদটা কিন্তু একটু অন্যরকম হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু খুবই হালকা করে ভাজছি। তো দেখতে থাকো পুরো রেসিপিটা, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে পাচ্ছ কথা বলতে বলতে কিন্তু আমার এক পিস মাছ ভাজা হয়েই গেল। আর আমি কিন্তু কতটা হালকা করে ভেজেছি সেটা কিন্তু তোমরা দেখতেই পাচ্ছ। আর এইভাবে হালকা করে ভেজে নেবে। তারপরে কিন্তু আমার মাছ ভাজা এখানে কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন মাছগুলো তুলে নিয়েছি। তারপর কিন্তু এখানে দিয়ে দেবো তেলের মধ্যে ফোড়ন। আমি গোটা ফোড়ন দিয়ে দিয়েছি এলাচ, লবঙ্গ, দারচিনি ও একটা শুকনো লঙ্কা ও সামান্য গোটা জিরে। এই নিয়ে আমি ফোড়নটাকে ভালোভাবে ভেজে নেব। এরপরে কিন্তু আমি তেলের মধ্যে দিয়ে নেব দুটো পেঁয়াজ আগে থেকেই ভালো করে বেটে রেখেছি, সেই পেঁয়াজ বাটাটা আমি কিন্তু এখন তেলের মধ্যে দিয়ে দেবো। এবং পেঁয়াজ বাটাটা দেওয়ার পরে কিন্তু আমি খুব ভালোভাবে পেঁয়াজটাকে ভেজে নেব। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। তো দেখতেই পারলে বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ বাটাটাকে খুব ভালোভাবে লাল লাল করে ভেজে নিয়েছি এবং কিন্তু এর মধ্যে এক এক করে কিন্তু আমি মশলা অ্যাড করব। দেখতে পারলে ফার্স্টে আমি কিন্তু স্বাদ মতো নুন দিয়ে দিলাম, তারপরে দিয়ে দিলাম এখানে জিরার গুঁড়ো, তারপরে আমি এখানে দিয়ে দিলাম ধনের গুঁড়ো। দিয়ে আরও ভালোভাবে এটাকে খুব সুন্দরভাবে মশলাটাকে কিন্তু খুব সুন্দরভাবে ভেজে নেব বা কষিয়ে নেব। দেখতেই পাচ্ছ মশলা দিয়ে যতক্ষণ না কাঁচা গন্ধটা যাচ্ছে ততক্ষণ আমি কিন্তু এটা ভাজতেই থাকবো। আর একটু একটু তেল বেরিয়ে আসলে তারপরে কিন্তু আমি এর মধ্যে আগে থেকে বেটে রেখেছিলাম কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা ও রসুন বাটা। আর দেখতেই পারলে একটুখানি জল দিয়ে দিয়ে আমি ভাজছি, নাহলে কিন্তু এটা পুরোটাই পুড়ে যাবে। তো এটা বেশ ভালোই ভাজা ভাজা হয়ে এসেছে, দেখতে পাচ্ছ তেল ছাড়ছে। এরপরে কিন্তু আমি এর মধ্যে ওই বাটাটা অ্যাড করে দিচ্ছি, দেখতেই পারলে। এরপরে কিন্তু আদা রসুনের যে পেস্টটা দিয়ে দিলাম, এটা কিন্তু আমি ভাজতে থাকবো যতক্ষণ না এই আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তো ততক্ষণ কিন্তু আমি এই মশলাটা আরও সুন্দরভাবে কষিয়ে নেবো এবং ভেজে নেবো যতক্ষণ না তেল ছাড়ছে এই মশলাটা থেকে আর যতক্ষণ না অবধি এই কাঁচা গন্ধটা যাচ্ছে। তো দেখতেই পাচ্ছ আমি কত সুন্দর আমি কিন্তু মশলাটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমি অ্যাড করে দেবো কাজু বাদাম ও পোস্ত বাটা, দিয়ে আরও সুন্দরভাবে কিন্তু ভালোভাবে নাড়িয়ে ভেজে নেব। আর একদমই কিন্তু লো ফ্লেমে থাকবে, নাহলে কিন্তু কাজু বাদাম বাটাটা একদমই লেগে যাবে এবং পুড়ে যাবে। তো তোমরা কিন্তু একদমই লো ফ্লেমে দিয়ে এই মশলাটাকে কষাবে। কিন্তু মশলাটা কষাতে কষাতে এর মধ্যে একটুখানি জল অ্যাড করে দিলাম, দিয়ে কিন্তু আরও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ। আর এটা কিন্তু যত কষাবে তত বেশি কিন্তু রেসিপিটা টেস্টি হবে। তো তারপরে আমি কিন্তু এখানে অ্যাড করে দিলাম একশো গ্রাম দই, যেহেতু এটা দই কাতলা রেসিপি আর আমার মাছ একদমই অল্প, তার জন্য আমি কিন্তু একশো গ্রাম দই ইউজ করেছি। দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ফেটিয়ে নিয়ে কিন্তু আমি দইটা অ্যাড করে দিলাম। এরপরে এই মশলার সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেবো দইটা। আর একদমই দইটা যখন দেবে তখনই কিন্তু একদম গ্যাসের ফ্লেমটা মিডিয়াম রাখবে, নাহলে কিন্তু দইটা কেমন কেটে কেটে যাবে। দেখতে পাচ্ছ আমার মশলার সঙ্গে কি সুন্দর দইটা মিশে গেছে, আর দেখতে কত সুন্দর লাগছে, কালারটা বেশ খুব সুন্দর এসছে না। আর দেখতে থাকো পুরো ভিডিওটা। আর আমি কিন্তু তারপরে আরও সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি, আর দেখ সত্যিই খুব ভালো লাগছে। আর তারপরে আমার কষানো হয়ে গেছে এখন। এরপরে আমি কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম জল, যেহেতু মাছটা দিয়ে আমি ফোটাবো তার জন্য আমি সামান্য পরিমাণে জল দিয়েছি, তোমরা তোমাদের গ্রেভি অনুযায়ী জল দেবে। আর দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমার গ্রেভির জলটা পুরো ফুটে গেছে। তারপরে আমি কিন্তু ভাজা মাছগুলো এর মধ্যে দিয়ে দেবো। আর রেসিপি কিন্তু আমাদের প্রায় রেডি হয়ে গেছে। এটা ফুটিয়ে একদম ঘন করে নামিয়ে নিলেই কিন্তু আমাদের রেসিপি পুরো একদম রেডি। তো আজকের ভিডিওটা কিন্তু রেসিপিটা ছিল এইরকমই। তো কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও অ্যান্ড চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। তো চলো এখন কিন্তু আমার মাছটা দেখতে পাচ্ছ আমার গ্রেভিটা পুরো ফুটে গেছে, আর এখন আমি নামিয়ে নেবো। আর নামানোর পরে কিন্তু এই যে দেখতে পাচ্ছ আমি কতটা মাখা মাখা করে নামিয়েছি ফাইনাল। তো চলো আমি তোমাদের একটুখানি সার্ভ করে দেখাই যে কেমন হয়েছে আমার দই কাতলা রেসিপিটা।